আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কিন্তু গতকাল সকাল থেকে এই পর্যন্ত, এখনো পর্যন্ত তুষার পড়ছে। তুষারে পুরো ভরা অবস্থা। আসলে অনেকে ভাবছেন যে তুষার পড়ছে আর তো ভালো, চারিদিক সুন্দর সাদা আছে, কিন্তু জীবনযাত্রা চলার পথে অনেক সমস্যা এই তুষারের কারণে। রাস্তাগুলো সব স্লিপ, অনেক বেশি স্লিপ হয়ে থাকে। এরপরে বাইরে বের হওয়াও একটু খারাপ, বাইরে বের হওয়া কঠিন হয়ে যায়। দেখেন, অলরেডি এত জোরে বাতাস হচ্ছে, আর সেই বাতাসের সাথে তুষারও পড়ছে। দেখেন। অনেক জোরালো বাতাস, সেই সাথে তুষার। আসলে অনেক ঝামেলাযুক্ত। এত পড়া ভালো না, আসলে ভালো কিন্তু এত পড়া ভালো না, আসলে অনেক সমস্যা। কোরিয়াতে হুট করে আবহাওয়ার এই পরিবর্তনটা অসুস্থতার কারণও একটা। আমার তো কিছুদিন আগে থেকেই ঠান্ডা, একটু একটু জ্বর, অনেক সমস্যাই হচ্ছিল। তো মানে ঠান্ডাটা -10-15 এরকম ছিল, থাকার পরে হুট করেই তাপমাত্রাটা বেড়ে যায়, 5-6 ডিগ্রি এরকম তাপমাত্রা হয়ে যায়, যার কারণে আমার সমস্যাগুলো আরও বেশি শুরু হয়। ঠান্ডা, হুট করে ঠান্ডা, কাশি, জ্বর এমন অবস্থা হয়। এখন আবার এই একটু একটু গরম তাপমাত্রা থেকে হুট করে আবার -10, এখন মনে হয় -18-19 এমন ফিল লাইক। বাইরে বাতাস, প্রচুর পরিমাণে বাতাস, সেই সাথে তুষার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রচুর পরিমাণে ঠান্ডা, বাইরে থাকা আসলে অনেক সমস্যা। অলরেডি আমার হাত কাজ করে না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই সাবধানে থাকেন।